খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। তপসিয়ার বহুতলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। সিকিমে ধসের জেরে ধ্বংস সেনাঘাঁটি, মৃত তিন সেনা। এবার থানা ধরে ধরে পুলিশ আধিকারিকদের তোপ, অনুব্রতর পথেই হাঁটলেন হুমায়ুন। শর্মিষ্ঠা পানোলির গ্রেফতারিতে তীব্র প্রতিক্রিয়া বার কাউন্সিলের, অবিলম্বে মুক্তির দাবি। দেওয়াল খুঁড়ে বেরোল দেহ, নামজড়াল হাইস্কুলের শিক্ষকের সস্ত্রীক কি করেছেন তিনি? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা করুন, ছাব্বিশের ভোটের আগে বিজেপি কর্মীদের কসম খাওয়ালেন সুকান্ত। সিঁদুরের ফেরিওয়ালা কিন্তু মহিলাদের সম্মান করতে জানেন না, শাহের আক্রমণের পাল্টা তৃণমূলের। পাঁচশো টাকার নোটও ব্যান হতে চলেছে, আরবিআইয়ের বড় নির্দেশ। পুরসভার নিষেধাজ্ঞা উপেক্ষা, সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হল অবন ঠাকুরের আবাস। রাজ্যে হু হু করে বাড়ছে করোনা, তিনশো পেরিয়ে গেল সংক্রমণ, নতুন ঢেউয়ের ধাক্কা। বাংলায় বিজেপির মিশন ছাব্বিশ, ছাব্বিশের আগে বঙ্গ বিজেপির দিশা ঠিক করে দিলেন অমিত শাহ। সীমান্তে নিরাপত্তা জোরদার করতে কেন্দ্র রাজ্য বৈঠক। আসছি বিস্তারিত খবরে। সোমবার দুপুরে তপসিয়ার ক্যালডেরা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় ভয়াবহ আগুন লেগেছে। বিল্ডিংয়ে হঠাৎ করে ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয়রা দমকলে খবর দিয়েছে। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। প্রথম তলায় একটি ডেকোরেটরের অফিস ছিল, সেখানেই আগুন লেগেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। সোমবার কলকাতার শরৎ বোস রোডের একটি হোটেলে ভয়াবহ আগুন লেগেছে, যার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। স্বস্তির খবর হল, এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। হঠাৎ করে ওই হোটেলের কনফারেন্স রুমে আগুন লেগে যায়। ঘটনার সময় কমপক্ষে পঞ্চাশ জন হোটেলে আটকে পড়েছিল। দমকলের চেষ্টায় তাদের সবাইকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে। সিকিমে মেঘভাঙা বৃষ্টি ও ধস, তিন জওয়ানের মৃত্যু, নিখোঁজ ছয়, প্রায় দেড় হাজার পর্যটক আটকে। মেঘভাঙা বৃষ্টি এবং ধসের কারণে সিকিমে পরিস্থিতি অত্যন্ত খারাপ। তিস্তার জল বিপদসীমার ওপর দিয়ে বইছে, যার ফলে প্রায় দেড় হাজার পর্যটক আটকে পড়েছে। সিকিমের ছাতেনে ধসের কবলে পড়ে একটি সেনা ক্যাম্প ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ঘটনায় তিনজন জওয়ানের মৃত্যু হয়েছে। আরও ছয়জন নিখোঁজ রয়েছে, যাদের খোঁজ চালানোর চেষ্টা করছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। সিকিমে আটকে পড়া পর্যটকদের উদ্ধারে তৎপর প্রশাসন। আবহাওয়ার উন্নতিতে শুরু হয়েছে কাজ। আবহাওয়ার কিছুটা উন্নতি হতেই সিকিমে উদ্ধার কাজ শুরু হয়েছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও ধসের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার সকাল থেকেই লাচুং থেকে পর্যটকদের নামিয়ে আনার কাজ শুরু করা হয়েছে। তবে প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, লাচেন থেকে পর্যটকদের নামিয়ে আনার কাজ আপাতত অসম্ভব এবং এতে অনেকটা সময় লাগতে পারে। উত্তর সিকিমে যোগাযোগ বিচ্ছিন্ন, নতুন করে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি। টানা কয়েকদিনের বৃষ্টিতে উত্তর সিকিম বিপর্যস্ত হয়ে পড়েছে। জায়গায় জায়গায় ধস নেমে উত্তর সিকিমের বেশ কিছু এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে আটকে থাকা পর্যটকদের রবিবারও উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রশাসন নতুন করে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দেয়নি। বেশ কিছু জায়গার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ রয়েছে। স্থানীয়দের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। প্রশাসন ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে উদ্ধার কাজ চলছে, তবে প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার কাজে বিঘ্ন ঘটছে। শর্মিষ্ঠা পানোলির গ্রেপ্তারির বিরুদ্ধে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার তীব্র প্রতিক্রিয়া, অবিলম্বে মুক্তির দাবি। শর্মিষ্ঠা পানোলিকে পশ্চিমবঙ্গ পুলিশের গ্রেপ্তারের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে Bar Council of India. Bar কাউন্সিলের চেয়ারম্যান মান্নান কুমার মিশ্র অবিলম্বে শর্মিষ্ঠার মুক্তির দাবি জানিয়েছেন। অপারেশন সিন্দুর নিয়ে পোস্ট, বিতর্ক ও ক্ষমা চাওয়ার পরেও উনিশ বছরের আইন শিক্ষার্থীর গ্রেফতারি। অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে সমাজ মাধ্যমে শর্মিষ্ঠা পানোলির পোস্ট নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। ভিডিওটি নিয়ে তীব্র প্রতিবাদী প্রতিক্রিয়ার জেরে তিনি সেটি সমাজ মাধ্যম থেকে মুছে ফেলেন এবং সেখানেই ক্ষমা প্রার্থনা করেন। এরপরেও গুরুগ্রাম থেকে উনিশ বছরের এই আইন শিক্ষার্থীকে গ্রেফতার করে ট্রানজিট রিমান্ডে কলকাতায় আনা হয়। একত্রিশে মে আলিপুর আদালতে শর্মিষ্ঠাকে পুলিশ হেফাজতে চাওয়া হলেও আদালত তাকে চৌদ্দ দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছে। বিবেকহীনতা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য বার কাউন্সিল চেয়ারম্যানের। নিজ বক্তব্যে ভুল শব্দ চয়নের জন্য কাউকে ধর্মবিদ্বেষী বলে দাগিয়ে দেওয়া যায় না, এই অভিমত ব্যক্ত করেছেন বার কাউন্সিল চেয়ারম্যান মান্নান কুমার মিশ্র। তিনি বলেছেন, যেখানে সরকারি আনুকূল্যে বিশেষ শ্রেণী অন্য সম্প্রদায়ের ওপর হামলা চালালেও আইনের আওতায় আসে না, সেখানে একজন আইনের ছাত্রীকে বলির পাঁঠা করা বিবেকহীনতা। তার মতে, গণতন্ত্রে নিরপেক্ষতা, সংযম এবং সকলের অধিকার সুরক্ষিত রাখার চেষ্টা প্রয়োজন, নির্বাচিত কারোর বিরুদ্ধে প্রতিহিংসা এবং আক্রোশ ফলানো নয়। তিনি এই ঘটনাটিকে রাজনৈতিক বলেও উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের কাছে বার কাউন্সিল চেয়ারম্যানের আবেদন, নিরপেক্ষ ট্রায়ালের দাবি। বার কাউন্সিলের চেয়ারম্যান মান্নান কুমার মিশ্র তার আবেদনে পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আবেদন জানিয়েছেন, পুলিশ যেন অবিলম্বে এমন ভয়ঙ্কর রাস্তা পরিত্যাগ করে। তিনি বলেছেন, যেখানে নির্বাচিত কণ্ঠস্বরকে লক্ষ্যবস্তু না করে সকলের জন্য সমান আইনি ব্যবস্থা প্রয়োগ করা হবে। শর্মিষ্ঠাকে অবিলম্বে মুক্তি দিয়ে নিরপেক্ষ ও অবাধ ট্রায়াল বা শুনানির ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তিনি, যেখানে কোনো দ্বিচারিতা থাকবে না। শর্মিষ্ঠা যেহেতু ইতিমধ্যেই ক্ষমা প্রার্থনা করেছেন, তাই অভিমত ও বক্তব্য প্রকাশের স্বাধীনতার অধিকারকে রাজ্য সরকার যেন উড়িয়ে না দেয়, এমনটাই মন্তব্য করেছেন তিনি। উল্লেখ্য, শর্মিষ্ঠা পানোলি পুনে ল ইউনিভার্সিটির আইনের ছাত্রী। অপারেশন সিঁদুর নিয়ে সম্প্রতি একটি ভিডিও পোস্ট করে তিনি বিতর্কে জড়িয়েছিলেন, যেখানে একাধিক বলি অভিনেতাকে নিশানা করে মন্তব্য করেছিলেন। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণের অভিযোগে কাঠগড়ায় উঠেছেন অনুব্রত মণ্ডল। দুজনের কথোপকথনের অডিও ক্লিপ রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে নেট দুনিয়ায় ছিছি কার পড়ে গেছে। এমন আবহে ফের পুলিশের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দলীয় অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে উর্দিধারীদের রীতিমতো বিধায়ক হুমকি দিতে পারেন কিনা, এই প্রশ্ন তুলেছেন বিরোধীরা, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। রবিবার একটি দলীয় অনুষ্ঠানে ভরতপুরের বিধায়ক এই মন্তব্য করেছেন। মন্তব্যের জেরে স্বাভাবিকভাবেই আরও একবার বিতর্কে জড়িয়েছেন হুমায়ুন কবির এবং তাকে নিয়ে নানা মহলে জোর চর্চা চলছে। দুই হাজার টাকার পর কি এবার বাতিল হতে চলেছে পাঁচশো টাকার নোট? জল্পনা তুঙ্গে, একাধিক কারণে নোট বাতিলের ইঙ্গিত। দুই হাজার টাকার নোট বাতিলের পর এবার পাঁচশো টাকার নোটও বাতিল হওয়ার পথে, এমনটাই জল্পনা চলছে। শোনা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার বর্তমান নোট বাতিল করার পরিকল্পনা করছে। এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুযায়ী, দুর্নীতি রুখতে এবং ডিজিটাল লেনদেন বাড়াতে কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার নোট বাতিল করে নতুন নোট আনতে পারে। নকল নোটের বাড়বাড়ন্ত এবং ডিজিটাল লেনদেনের প্রসার পাঁচশো টাকার নোট বাতিলের কারণ হিসেবে উঠে আসছে। বাজারে পাঁচশো টাকার নকল নোটের সংখ্যা এতটাই বেড়েছে যে আসল নকল চেনা কঠিন হয়ে যাচ্ছে। অনেকের দাবি, দুর্নীতি রুখতে দুই হাজার টাকার নোটের মতো পাঁচশো টাকার নোটও বন্ধ করা উচিত। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও কিছুদিন আগে পাঁচশো টাকার নোট বাতিলের দাবি করেছিলেন। যদিও এ প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য আসেনি। আরবিআই এর নির্দেশে এটিএমে একশো ও দুইশো টাকার নোট মজুত রাখার তোড়জোড়, গ্রাহকদের অভিযোগের ভিত্তিতেই পদক্ষেপ। সম্প্রতি Reserve Bank of India R B I সমস্ত ব্যাংক ও হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের তাদের এটিএমে একশো ও দুইশো টাকার নোট মজুত রাখার নির্দেশ দিয়েছে। অনেক গ্রাহকেরই অভিযোগ, এটিএম থেকে টাকা তুললে শুধু পাঁচশো টাকার নোটই বের হয়। আরবিআই আগামী ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো ও দুইশো টাকার নোট মজুত রাখতে বলেছে।
অনুব্রত বিক্রমজিতের পথেই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, পুলিশকে প্রকাশ্যেই বেলাগাম আক্রমণ, রাজনৈতিক মহলে তোলপাড়। অনুব্রত মণ্ডল এবং টিএমসিপি নেতা বিক্রমজিৎ সাউয়ের বিতর্কিত মন্তব্যের পর এবার মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরও সেই পথেই হাঁটলেন। একটি প্রকাশ্য সভা থেকে তিনি পুলিশকে বেলাগাম আক্রমণ করেছেন। তার বক্তব্য, বিরোধী দলে থাকলে থানাগুলোকে শায়েস্তা করে দিতাম, হাতে পায়ে বেড়ি পড়ানো রয়েছে, তাই কিছু করতে পারছি না। তিনি আরও বলেন, বেশ কিছু থানা যেমন শামশেরগঞ্জ, লালগোলা, বড়হা, ভরতপুরের থানায় এমন কিছু কিছু কাণ্ড ঘটে। আমি যদি বিরোধী আসনে থাকতাম তাহলে চব্বিশ ঘন্টা লাগত না আমার এগুলোকে শায়েস্তা করতে। তিনি বড়হা ও লালগোলা থানার পুলিশ আধিকারিকদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগও এনেছেন। কর্মীদের অভয় দিয়ে পুলিশের বিরুদ্ধে হুমায়ুনের উস্কানি, রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা। হুমায়ুন কবির তার কর্মীদের উদ্দেশ্যে বলেন, পুলিশের চমকানিতে ভয় পাবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে বিরক্ত করে, আপনাদের পরিবারকে বিরক্ত করে, রাতে অন্ধকারে আপনাদের তুলে আনে, ভয় পাবেন না, আমাকে খবর দেবেন, আমি আপনাদের পাশে রয়েছি। অনুব্রত ও বিক্রমজিতের মন্তব্যে এমনিতেই রাজ্য রাজনীতি তোলপাড় চলছে, তাতে এবার হুমায়ুনের সংযোজন নতুন মাত্রা যোগ করেছে। বিজেপির কড়া প্রতিক্রিয়া, তৃণমূলের নেতিবাচক রাজনীতির সমালোচনা, হুমায়ুনের শাস্তির অপেক্ষায় রাজনৈতিক মহল। স্বাভাবিকভাবেই এই ইস্যুকে হাতছাড়া করতে নারাজ বিজেপি। বিজেপি নেতা শঙ্কর ঘোষ বলেছেন, তৃণমূল নেতিবাচক রাজনীতি করে, শাসক দলে আসার পরেও নেতিবাচক মানসিকতার পরিবর্তন ঘটাতে পারেনি, ফলে সেই দলের নেতাদের এই ধরনের ভাষ্য। একই পথের পথিক, অনুব্রত যা বলবে তার দলের নেতারাও তাই বলবে, সেটাই স্বাভাবিক। এর আগে বোলপুর থানার কদর্য ভাষায় আক্রমণ করে অনুব্রত মণ্ডল বিতর্কে জড়িয়েছিলেন এবং ক্ষমাও চেয়েছেন, কিন্তু বিতর্ক থামেনি। টিএমসিপি নেতা বিক্রমজিৎ সাউ অনুব্রতর হয়ে সুর চড়িয়ে ছয় বছরের জন্য দল থেকে সাসপেন্ড হয়েছেন। এবার সেই একই পথে হেঁটে হুমায়ুন কবির কোনো শাস্তির মুখে পড়েন, সেটাই দেখার বিষয়। পঁচিশ লাখ টাকা সহ ঠিকাদার অপহরণ ও খুন, দেহ দেওয়ালে পুঁতে প্রমাণ লোপাটের চেষ্টা, শিক্ষক দম্পতির বিরুদ্ধে অভিযোগ, গ্রেপ্তার স্ত্রী। পঁচিশ লাখ টাকা সহ ঠিকাদারকে অপহরণের পর খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। খুনের পর প্রমাণ লোপাটের জন্য দেহ দেওয়ালে পুঁতে তার ওপর প্লাস্টার করে দেওয়া হয়েছে। এই ঘটনায় মালদহের এক হাইস্কুলের শিক্ষক ও তার স্ত্রীর নাম উঠে এসেছে। পুলিশের টানা জেরায় শিক্ষকের স্ত্রী মৌমিতা হাসান অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন। জানা গেছে, তার বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুরের তপনে। সেখানেই দেহ পুঁতে প্লাস্টার করা হয়েছিল। তপন থেকে পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে। অভিযুক্ত মহিলাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং তার স্বামী শিক্ষক রহমান নাদাপকেও জেরা করা হচ্ছে। ঘটনাটি মালদহের পুখুরিয়া থানা এলাকার। ব্যবসায়িক বিরোধের জেরেই খুন। মাসোয়ারা ও পঁয়তাল্লিশ লাখ টাকা পাওনা নিয়ে দম্পতির বিরুদ্ধে অভিযোগ। জানা যাচ্ছে, পুখুরিয়া এলাকার বাসিন্দা সাদ্দাম নাদাব ভিন রাজ্যে শ্রমিক সরবরাহকারী ঠিকাদার বা লেবার কন্ট্রাক্টর ছিলেন। তার অন্যান্য ব্যবসাও ছিল। তার ঠিকাদারি ও ব্যবসা সংক্রান্ত সব কাজের দেখাশোনা বা ম্যানেজারি করতেন ইংরেজবাজারের কৃষ্ণপল্লীর বাপুজি কলোনির বাসিন্দা স্কুল শিক্ষক রহমান নাদাব এবং তার স্ত্রী মৌমিতা হাসান। বিনিময়ে তারা মাসিক চল্লিশ হাজার টাকা নিতেন। যদিও রহমান নাদাব যদুপুর হাইস্কুলের শিক্ষক। শুধু মাসোয়ারা নয়, অভিযোগ মাঝে মাঝেই ওই দম্পতি বড় অঙ্কের টাকা নিত। এমনকি অভিযোগ করা হয়েছে, ব্যবসার স্বার্থে তাদের কাছে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা পাওনা ছিল। পুলিশ সুপারের কাছে অভিযোগ, মন্ত্রীর দ্বারস্থ অপহৃতের স্ত্রী। অবশেষে পুলিশের তৎপরতায় উন্মোচন। প্রথমে ইংরেজবাজার থানায় স্কুল শিক্ষক ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন অপহৃত সাদ্দাম নাদাপের স্ত্রী নাসরিন খাতুন। অভিযোগ, গত তেইশে মে পঁচিশ লাখ টাকা নিয়ে বাড়ি থেকে বের হয়ে সাদ্দাম আর ফিরে আসেননি। ওই দম্পতি তাকে অপহরণ করেছেন বলে অভিযোগ ওঠে। এরপর পুলিশ সুপারের কাছেও অভিযোগ দায়ের করেন অপহৃতের স্ত্রী। শুধু তাই নয়, নিজের স্বামীকে ফিরে পেতে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কাছেও দরবার করেন তিনি এবং তৃণমূল জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সির কাছেও গিয়েছিলেন। অবশেষে পুলিশ স্কুল শিক্ষক ও তার স্ত্রীকে দফায় দফায় জেরা শুরু করে। স্ত্রী মৌমিতা হাসানকে গ্রেফতার করা হয়েছে এবং স্কুল শিক্ষক রহমান নাদাবকে জেরা করা হচ্ছে। অমিত শাহের উপস্থিতিতে সুকান্ত মজুমদারের হুঙ্কার, খেলা বাকি আছে, খেলা হবে। কর্মীদের দিলেন পাল্টা মার ও পদ্মচিহ্নে ভোট করার শপথ। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এর আগে রবিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি সভা করেছেন। তার সামনে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দলের নেতাকর্মীদের কসম খাইয়েছেন। একই সঙ্গে তার হুঙ্কার ছিল, খেলা বাকি আছে, খেলা হবে, চিন্তা নেই। বালুরঘাটের সাংসদ এদিন বলেছেন, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। দুই হাজার ছাব্বিশ আসছে, এক বছরেরও কম বাকি। প্রচুর মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু আর নয়। আমি সভাপতি হিসেবে আপনাদের বলছি, মারতে এলে পাল্টা মারুন, মার খাবেন না। মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন। ফের সুকান্তর মুখে অপারেশন বাংলা, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বললেন, সেনাবাহিনীর প্রয়োজন নেই, বিজেপি আপনাকে আসন থেকে মুক্তি দেবে। এদিন ফের একবার বিজেপি সাংসদের মুখে অপারেশন বাংলার কথা শোনা গেছে। তিনি বলেছেন, প্রধানমন্ত্রীর সভা থেকে আমি অপারেশন বাংলা হবে বলেছিলাম, মুখ্যমন্ত্রী তাতে রাগ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করতে কোনো সেনাবাহিনীর প্রয়োজন নেই। বিজেপির হাজার হাজার কর্মকর্তা এই অপারেশন বাংলা করবে, আপনাকে আসন থেকে মুক্তি দেবে। তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব সুকান্ত, শাহের সামনেই কর্মীদের এককাট্টা হওয়ার ডাক ও প্রার্থী নয়, পদ্মচিহ্ন দেখে ভোট করানোর প্রতিজ্ঞা। অমিত শাহের সামনে দাঁড়িয়ে তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব হওয়ার পাশাপাশি দলের নেতাদের এক কাট্টা হওয়ার ডাক দিয়েছেন সুকান্ত। নেতা কর্মীদের প্রতিজ্ঞা করিয়েছেন, প্রার্থী দেখে নয়, বরং পদ্ম চিহ্ন দেখে ভোট করাতে হবে। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, সবাই ঐক্যবদ্ধ হন, একটাই প্রতীক পদ্মফুল, সেটাকে সামনে রেখে ছাব্বিশের লড়াইয়ের জন্য তোড়জোড় করুন। চড়াম চড়াম গুড় বাতাসা প্রচুর শুনেছি, এবার অপারেশন বাংলা শোনাবে বিজেপি। ভারতীয় জনতা পার্টি সেই মন্ত্র নিয়ে এগোবে। এরপরই দলের নেতা কর্মীদের শপথ নিতে বলেছেন সুকান্ত। বালুরঘাটের সাংসদ বলেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা করুন, প্রার্থী পছন্দ নয়, অমুক নয়, কিচ্ছু চলবে না। যে দাঁড়াবে সে যদি কলাগাছও হয়, বিজেপির প্রতীককে জয়ী করতে হবে। উল্লেখযোগ্য, ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি সহ একাধিক রাজনৈতিক দল। গতকাল নেতাজি ইন্ডোরের সভা থেকে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিয়েছেন অমিত শাহ। সেই সঙ্গেই সকলকে একজোট হতে বলেছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রার্থী নিয়ে কোন্দলের আশঙ্কা কমাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই নেতাকর্মীদের কসম খাইয়েছেন তিনি। অমিত শাহের মন্তব্যের কড়া জবাব তৃণমূলের, সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছে, কিন্তু মহিলাদের সম্মান করতে জানে না বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার পর এর কড়া জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। রবিবার বঙ্গ সফরে এসে অমিত শাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক আক্রমণ শানিয়েছিলেন। এবার সেই আক্রমণের জবাব দিলেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি বলেছেন, এই মন্তব্য আরও একবার প্রমাণ করে বিজেপি মহিলাদের সম্মান করতে জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন মুখ্যমন্ত্রী নন, তিনি একজন মহিলা। একজন মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এমন ভাষা প্রয়োগ করে অমিত শাহ বাংলার সমস্ত মহিলাকে অপমান করেছেন। কাকলি ঘোষ দস্তিদার আরও বলেন, বাংলার মহিলারা এর যোগ্য জবাব দেবেন। ওরা সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছে, অথচ মহিলাদের সম্মান কিভাবে করতে হয় সেটা জানে না। আজকের মন্তব্যের মাধ্যমে তারা আবার প্রমাণ করলেন, তাদের মুখে নারী সম্মানের বুলি থাকলেও বাস্তব সম্পূর্ণ ভিন্ন। দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, অমিত শাহের শুভেন্দু ট্রাম্প কার্ড মন্তব্যে আলোড়ন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে তুলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির সাংগঠনিক সভা থেকে তিনি বলেছেন, বিধানসভায় শুভেন্দু অধিকারী দাঁড়ালেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান। শুভেন্দু অধিকারীকে দেখলেই মমতার হাঁটু কাঁপে। অমিত শাহের এমন মন্তব্য ঘিরে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে আলোড়ন শুরু হয়েছে। সভার শুরুতেই বিরোধী দলনেতা শুভেন্দুর ভূয়সী প্রশংসা করেন তিনি। স্পষ্ট করে দিয়েছেন যে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলা দখলের লড়াইয়ে বিজেপি শুভেন্দুর ওপরই ভরসা রাখছে। এদিন সকালে রাজারহাটে সিএফএসএল এর নতুন ভবনের উদ্বোধন করেছেন অমিত শাহ।
সেখানেও তার সঙ্গে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। দুই শূন্য দুই ছয় এ বিজেপি সরকার গঠন করবে, শাহের মন্তব্যে বিজেপির আত্মবিশ্বাস, তৃণমূলের পাল্টা নারী সম্মান ইস্যু। অমিত শাহ বলেছেন, দুই হাজার সতেরো সালের পর দুই শূন্য এক নয় এ ও আমরা প্রস্তুতি নিয়ে এগিয়েছিলাম। দুই হাজার একুশ সালের ভোটে সাতাত্তরটি আসন জিতি। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাতানব্বইটি বিধানসভায় এগিয়েছিল বিজেপি। একশো তেতাল্লিশটি আসনে আমরা চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছি। এবার আর একটু এগোলেই দুই হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার গঠন করবে। অমিত শাহের এই মন্তব্যকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহল সরগরম হয়ে উঠেছে। বিজেপির তরফে যেখানে শুভেন্দুকে ট্রাম্প কার্ড হিসেবে তুলে ধরা হচ্ছে, সেখানে তৃণমূল মহিলা ভোটারদের মধ্যে সহানুভূতির সুর তৈরি করে পাল্টা রাজনৈতিক ব্যূহ সাজাতে চাইছে, এটা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে।